অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সাধারণভাবে বাঁচতে এগুলো দরকার। স্বাধীনতার এতদিন পরেও এসব জোগাতে সক্ষম নয় সরকার। ভোটের প্রচারে কোটি কোটি যায়, বানভাসী বাঁধ সেই ভাঙা রয়। কাগজে টিভিতে নেতা গর্জায়, বোকা জনগণ সেই তিমিরেই রয়। বর্ষায় ঘরে নালার জলের স্রোত, খানা খন্দ মশার আঁতুর ঘর, এখানে ওখানে আবর্জনার স্তূপ, ভোট ফুরলেই জনতা নেতার পর। সবজি আগুন, পকেটে খরা, শপিং মল তবু ভিড়ে ভরা। কেউ পাঁচ তারা কাবাব কোপ্তা, কেউ অভুক্ত বেঁচে আধমরা। কোটি কোটি টাকা লোকসভা রাজ, হাতাহাতি আর শুধু চিৎকার। আধার ঘনালে এক টেবিলে ককটেলে মজে দেশ সৎকার। আমাদের ভোটে নেতা হয় রাজা, প্রদীপের নিচে পড়ে কাঁদে প্রজা। নেতা মৌতাতে সরকারি সুখ, আয়েশ অঢেল, খানা খাজা গজা। কালোবাজারির রমরমা শুধু টাকায় কিনছে মান। দুধের শিশু ও ধর্ষিতা আজ, আমার দেশ মহান।